Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল শাড়ি পরে কেন ভিডিওটা শুরু করলাম দাঁড়াও বলছি তোমাদের। আজকে হলো বৈশাখ মাসের দ্বিতীয় মঙ্গলবার, আর আমরা এই বৈশাখ মাসের প্রত্যেকটা মঙ্গলবারে উপোস করি, কারণ আমরা মা মঙ্গলচণ্ডীর পুজো করি সেই জন্য। আর আজকে একটু ইচ্ছে হলো শাড়ি পরেই পুজোটা করব। আর এখানে দিদা অনেক কিছুই জোগাড় যন্ত্র করে নিয়েছে, আর আমি একটু আলপনা দিয়ে দিদাকে একটু সাহায্য করছিলাম। আর এর আগের মঙ্গলবারেও মানে বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারে আমি উপোস করেছিলাম, কিন্তু সেদিন আর ভিডিওটা মানে সেদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটু ব্যস্ততার মধ্যে দিনটা কেটেছিল সেই জন্য। আর আজকে যদিও আমার মায়ের বাড়িতে আছি সেই জন্য ভাবলাম যে চলো ভিডিওটা একটু সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এখানে দিদা এখন ফল কেটে নিচ্ছিলো, আর পুজোর সব কিছু রেডি হয়ে গেছে। প্রত্যেকটা মঙ্গলবারে এরকম মা মঙ্গলচণ্ডীর ঘট বসিয়ে জবা ফুল দিয়ে তারপরে ফল টল এসব দিয়ে পুজোটা করা হয়। আর আমি বিয়ের আগে থেকেই এই উপোসটা করি। আমার শ্বশুরবাড়িতে এই মঙ্গলচণ্ডীর পুজোটা করে না, তবুও আমি উপোস থাকি। আর এখানে যখন পুজো কমপ্লিট হয়ে যায় তখন আমি উপোসটা মানে উপোস সেরকমভাবে ভাঙা যায় না এই মঙ্গলচণ্ডীর, মানে চালের কিছু খাওয়া যায় না, রুটি লুচি পরোটা এসবই খেয়ে থাকতে হয়। মানে এখানে পুজো হয় আমি উপোস করে থাকি। আমি বিয়ের আগে থেকেই যদি করি সেই জন্য আর আমার মানে উপোসটা ছাড়তে ইচ্ছে করে না। আর ওই সাইডে দিদা পুজোটা করছিল আর আমি এইদিকে বাইরে বসে শাকটা বাজাচ্ছিলাম, কারণ আমাদের ঠাকুরঘরটা একদমই ছোটো, একজনের উপর দুজন ঢুকলে একদম চাপাচাপি হয়ে যায়। পুজো শেষ হওয়ার পরে এখন আমি পাঁচালিটা পড়ছি। আর এই বিয়ের আগে থেকে যদিও আমি এই মানে মঙ্গলচণ্ডীর উপোসটা করি, আর পুজো শেষ হওয়ার পরে প্রতিবারই আমি পাঁচালিটা পড়তাম। এখন যদিও সবসময় থাকা হয় না, মানে বৈশাখ মাসের প্রত্যেকটা মঙ্গলবারে যখনই আমি থাকি পাঁচালিটা আমিই পড়ি। তো চলো, আর এই বৈশাখ মাসের শেষের দিনে মানে শেষের যে মঙ্গলবারটা সেটাতে বড় করে পুজো হয়, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো পাঁচালি পড়া কমপ্লিট করে আমি এখন প্রণামটা সেরে নিলাম, তারপরে গিয়ে এখন বাইরে গিয়ে খাওয়া দাওয়াটা সারবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে যদিও চালের কিছু খেতে নেই সেই জন্য সকালবেলায় দেখো দিদা রুটি ভেজেছিল, সুজি আর এখানে আলু সজনে ডাঁটা টমেটো দিয়ে তরকারি, সেটাই এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর খাওয়ার পরে আর একটু পরে এখন একটু ফল খাবো জন্য বসেছি। এখানে কাটছিলাম আম, আমটা পাকা দেখে নিয়ে আসা হয়েছিল, কিন্তু আমটা খেতে এত টক সেজন্য মানে সবাই ঠিকঠাকভাবে খেতে পারিনি। এখন আমটা কেটে নিচ্ছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। ভীষণ ছোট্ট একটা ভিডিও। আর বৈশাখ মাসের শেষের মঙ্গলবারে আমাদের বাড়িতে পুজো হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা মঙ্গলবারে তো এরকমভাবে পুজো হয় ঘট বসিয়ে, আর এবারে একটু ইচ্ছে আছে বড় করে করা, সেটা যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো আম খাওয়ার পরে এখন একটু তরমুজ মা কেটে দিল, সেটাই খাচ্ছিলাম। আর এইভাবেই তো সারা দিনটা কাটাচ্ছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিনে আরও কী কী করছি না করছি। আর তরমুজটা খেতে কিন্তু বেশ মিষ্টি ছিল।
আর তো চলো, আর এর পরের মঙ্গলবারে যদিও আমার এখানে থাকা হবে না, আমি আমার শ্বশুরবাড়িতে থাকবো, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে চলে এলাম একদম সন্ধেবেলায়। আজকে তো ভাতের মানে চালের কিছু খাওয়া হবে না, সেই জন্য মা বললো যে চল সকালে তো আমরা রুটি খেয়েছি, এখন পরোটা ভাজি। সেই জন্য এখন পরোটা ভাজছিলাম আমরা সবাই মিলে খাবোর জন্য। আমি একটু বেলে বেলে দিচ্ছিলাম আর মা ভেজে নেবে, কারণ মাও তো উপোস, মা তো বাড়ির সব কাজকর্ম সেরে উপোস করে আছে। আর আমি তো এখানে আছি জন্যই সেরকম কোনো কাজকর্ম করতে হচ্ছে না, চুপচাপ ঘরের মধ্যে বসে আছি, খাচ্ছি দাচ্ছি ফল টল। আর সেজন্য মাকে বললাম যে তুমি এখন একটু বসো, আমি তোমাকে বেলে বেলে দিই আর তুমি ভেজে নাও। সেই জন্য মা এখন একটু টিভি দেখছিলো শুয়ে শুয়ে, আর আমি এখন এই যে পরোটাগুলো ফটাফট করে বেলে নিচ্ছিলাম। তারপরে ভাজা হয়ে গেলেই সবাই মিলে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, কারণ অনেক রাত্রি হয়ে গেছে। আর এই যে দেখো বেলে দিয়েছি, এখন আমার মা একে একে সব পরোটাগুলো ভেজে নিচ্ছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, যেন আমি কোনো নতুন ভিডিও দিলে তোমরাই সবার আগে দেখতে পাও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। সবাইকে টাটা।